নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এর পক্ষ থেকে আমি মধুমিতা আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আহুনা মাটন আগে দিয়েছি, এটা হচ্ছে আহুনা চিকেন। আমি করে দেখিয়েছি মাটির হাঁড়িতে কিভাবে হবে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে। এর স্পেশালিটি হচ্ছে এই রসুনটা আর কিছু মশলা দমপোক্তভাবে বানানো হয় কোনো জল ছাড়াই। তো কেমন হয়েছে দেখো বন্ধুরা, কি জুসি অথচ জল ছাড়া। ধীরে ধীরে দমপোক্ত কীভাবে মাটি উনুন ছাড়াই, মানে বাড়িতে গ্যাসেতে যে কোনো রকম তোমরা স্টোভেতেও বানাতে পারো, সেভাবেই সমস্ত টিপস সমেত দিয়েছি। তো চলো আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো ভালো লাগলে রেসিপিটা কিন্তু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা চলো ঝটপট শুরু করে দিই। আহুনা চিকেন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ টেবিল স্পুন নিয়েছি বা 1 টেবিল স্পুন, জিরে গুঁড়ো 1.5 টেবিল স্পুন, ধনে গুঁড়ো 2 টেবিল স্পুন, গোলমরিচ গুঁড়ো 1 টিস্পুন, 1 টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা মেথি, গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ ফাটানো, এক টুকরো জয়িত্রী ভাঙা আর দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি, কাঁচা লঙ্কা 4টে চেরা, 1 টিস্পুন বা 1.5 টিস্পুনের মতো নিয়েছি গরম মশলা গুঁড়ো। এটা বাড়ির তৈরি, এর মধ্যে শাহি জিরা, মরিচ আর একটু অল্প জায়ফল জয়িত্রী আছে, তেজপাতার গুঁড়ো আছে। স্বাদের ব্যালেন্সের জন্য অল্প চিনি, হাফ স্পুনের মতো। গুঁড়ো মশলাগুলো প্রথমে মিশিয়ে দেবো খুব ভালো করে। পরিমাণ বুঝে নুনটা দেবো, ওই জন্য এখন নুনটা দিলাম না বন্ধুরা। আদা রসুন বাটা মোটামুটি 700 গ্রামের মতো চিকেন আছে, তাই জন্য 2 টেবিল স্পুনের মতো দিলাম। পেঁয়াজ বাটা 2 টেবিল স্পুন দিলাম বা 2 টেবিল স্পুন দিলাম। টমেটো বাটা 2 টেবিল স্পুন বা 2 টেবিল স্পুন দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নার স্পেশালিটি হচ্ছে রসুন। এটা খুব ভালো করে ধুয়ে দুটো থলো রসুন এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতা ডাঁটি সমেত 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। স্মোকড মানে ধোঁয়া ওঠানো সর্ষের তেল জুড়িয়ে রেখেছি, সেই সর্ষের তেল আমি 4-5 টেবিল স্পুন দিয়ে দিলাম। 100 গ্রামের মতো মোটামুটি সর্ষের তেল আমি স্মোক করে নিয়েছি বা ধোঁয়া উঠিয়ে নিয়েছি। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। আমি 700 গ্রাম চিকেন খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মিশিয়ে নেবো এবার।
চিকেনটা মিডিয়াম করে কাটা, পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি পেঁয়াজ বাটাটা 2 টেবিল স্পুন মতো দিয়েছিলাম, আর ধনে পাতার ডাঁটি দিয়েছিলাম। ধনে পাতা বেশ কিছু এক মুঠ মতো কুচিয়ে দিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। মশলাটা যত ভালো মেশানো হবে তত ভালো ভেতরে মশলাটা ঢুকবে, মাংসের মধ্যে স্বাদও ভালো হবে। আমার মশলা মাখানো হয়ে গিয়েছে। এরকম হাঁড়ি নিয়েছে, হাঁড়িটা দেখে নাও বন্ধুরা, পিছনে একটা মাটির স্তর দিয়ে দিয়েছি যাতে চট করে পুড়ে না যায়। আর মাটির হাঁড়ি, তাই যতই শুকনো ভেতরটা হোক ভেতরে চট করে জল শোক করতে পারে, তাই জন্য আমরা এই যে স্মোকড অয়েলটা ঢেলে দেবো। বাদ বাকিটা মোটামুটি 4 টেবিল স্পুনের মতো ছিল, কি 3 3.5 টেবিল স্পুন ছিল। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা এই জন্য যাতে মাটিতে কোনোভাবে জল শোক করে না গলে বা জল টেনে না নেয় মাংস থেকে যখন জল ছাড়বে। তো দেয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দেবো। আহুনা মাটনে কিন্তু কোনো রকমভাবেই ম্যারিনেশন করে রাখে না, তাই জন্য আমিও ম্যারিনেশন করে রাখলাম না, দিয়ে দিচ্ছি চিকেনগুলো। দেখো বন্ধুরা, আমার সম্পূর্ণভাবে দেয়া হয়ে গেছে হাঁড়ির মধ্যে আহুনা মাটন বানানোর। এবার এটা ঢাকা নিয়েছি, ঢাকাটা দেখো একটা রাইস কুকারের কাজ করবে, এরকম ফুটোওয়ালা ঢাকা। এই ঢাকাটা আমি এখানে সেট করে বসিয়ে দেবো। এবার আমি এটাকে সিল্ট করার জন্য নরম মাখা আটা নিয়েছি, এটা দিয়ে এখানটাও সিল্ট করে দেবো। দিয়ে আস্তে আস্তে এই ধারগুলো খুব ভালোভাবে সিল্ট করে দেবো যাতে কোনোভাবে হাওয়া বাইরে না বেরোয়। এটা দমপোক্ত হবে, ধিমে আছে ধীরে ধীরে। প্রথম 10 মিনিট কিন্তু বন্ধুরা মিডিয়াম আঁচে হবে। অন করে দিয়েছি। এবার এটা কিন্তু তোমরা যে কোনোভাবে হবে, যে কোনো জায়গায় হবে, এমনকি তোমরা গ্যাসের উপরে বসিয়ে ঢিমে আঁচে করতে পারো। প্রথম 10 মিনিট আমরা করব মিডিয়াম ফ্লেমে। তো চলে ফিরে যাচ্ছি, এরপরে 10 মিনিট বাদে ফিরে আসছি, কি করতে হবে দেখিয়ে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে করেছি, এবার কমিয়ে দিয়েছি আঁচটা। আর এই সময় কি করব বন্ধুরা দেখে নাও, এই যে এখানে যে একটা আস্তরণ করে দিয়েছিলাম, যেটা গর্ত ছিল, সেই গর্তটাকে ওপেন করে দেবো, যাতে বেশি যদি হিটটা মানে বেশি হয়ে যায় তাহলে ভেতরে ভেপার বেশি হলে যাতে বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, তো আমরা এইভাবে করে দিলাম।
দিয়ে আরও একটা কাজ করব, সেটা মিনিমাম 1 ঘন্টা, মোটামুটি 45 মিনিট টাইম লাগে মাটনের ক্ষেত্রে, চিকেনের ক্ষেত্রে 30 মিনিটসে হয়ে যাবে। এই ধরে এটা মাঝে মাঝে এটাকে এরম করে করে ঝাঁকাতে হবে মিনিমাম 5-6 বার। তো আমি দেখিয়ে দিলাম বন্ধুরা, এইভাবেই করতে হবে, ঝাঁকাতে হবে। তো চলো আবার ফিরে আসছি মিনিট 10 বাদে। বন্ধুরা আমি ফিরে এলাম আরও 15 মিনিট পর, মোটামুটি 25 থেকে 30 মিনিট হয়ে গেছে আমার। আমি মাঝখানে আরও দুবার তিনবার নাড়িয়ে দিয়েছি। এবার আমি ফ্লেম অফ করে দিয়ে 10 থেকে 15 মিনিট ভেতরে ভেপারটাই হবে সেটুকু ওয়েট করব, করে তোমাদের ওপেন করে দেখাবো। এর মধ্যেও আমি একবার নাড়িয়ে দিচ্ছি জিনিসটা, দিয়ে এবার পুরোপুরি ফ্লেম অফ করে দিচ্ছি বন্ধুরা। খুব সুন্দর স্মেল ছেড়ে গেছে। আর এখন ভিতর থেকে যে হয়ে গেছে সেই গন্ধটা কিন্তু আমাদের এই ধোঁয়ার গন্ধটার মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো চলো ফিরে আসছি 15 মিনিট পর। বন্ধুরা আমি ফিরে এলাম 15 মিনিট পর। ভেপারটা ভেতরে যাতে একটু এ হয় সেই জন্য এবার আস্তে আস্তে ছুরির সাহায্যে এটা আমি খুলে নেব। তো দেখো কেমন হয়েছে, একবার আমরা দেখে নিই। দেখো বন্ধুরা, মাংস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ভিতরে জলটা আমি দেখাচ্ছি, তোমরা দেখো জুসি তৈরি হয়েছে আহুনা চিকেন। তো চলো আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই দেখো মাংস যে সেদ্ধ হয়েছে, এই দেখো ধরলেই ভেঙে যাচ্ছে, আশা করছি দেখতে পাচ্ছ। দেখো আমি আরেকবার ক্লোজে নিয়ে যাচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। এরমভাবে বানিয়ে একবার দেখার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কিছু আপডেট দিলে তোমাদের কাছে সরাসরি নোটিফিকেশান পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকো, সুস্থ থেকো। টাটা। নমস্কার বন্ধুরা, আমি নিয়ে এসেছি আবার আমার।